আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আনবক্সিং। এটা হচ্ছে ব্যবসায়িক গিফট, আনবক্সিং করতে আসলাম কারণ অফিসে এসেই দেখি টেবিলে এত সুন্দর একটা বক্স। লোভ হয়ে গেল ভিডিও করার, কারণ লোভ মানে তো জানি না, আমার ভিডিও করার অনেক অনেক বেশি লোভ। সো আমি যখন টেবিলে দেখলাম এই বক্সটা, এত সুন্দর একটা বক্স, এই জন্য আমার একটু লোভ হলো আমি একটা ভিডিও করি, আনবক্সিং করি। খুলি নাই কিন্তু এখনও, সত্যি সত্যি খুলি নাই, এখন খুলবো। 1 2, এইভাবে খুলি, হ্যাঁ, 1 2 3। ওয়াও, মা দিবসের গিফট। পৃথিবীর সমস্ত মাদের জন্য শ্রদ্ধা এবং ভালোবাসা। মা দিবসের লেখাটা আমি একটু পড়তে চাই। লেখাটা হচ্ছে, একজন মা, উদ্যোক্তা ও পোশাক শিল্প পরিবারের সফল সদস্য হিসেবে আমাদের আলোকিত করার জন্য আপনাকে নিরন্তর শুভেচ্ছা। সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ বাঁচুন। পৃথিবীর সব মা। মোহাম্মদ সোহেল সাদাত, চেয়ারম্যান সিনসিট গ্রুপ, সাবেক পরিচালক BGMEA। আর মা শব্দটা আসলে অন্তর কেড়ে যায়। যে সকল মারা মারা গিয়েছেন তাদেরকে আল্লাহ পাক বেহেশত নসিব করুন, রাব্বি হামুমা কামা রাব্বিয়ানি সাগীরা। আর যেসব মারা বেঁচে আছেন তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক। এখন দেখে কি গিফট দিছে, গিফট তো দেখতেই হবে। একটা ফটো ফ্রেম, মাশাআল্লাহ অনেক সুন্দর ফটো ফ্রেম। আজকে যদিও বিজিএমের অনেক লোক আসছিলেন, ওনাদের তো সামনে ইলেকশন, ছবি ভিডিও দেখা যাক কখন আপলোড করি। এটা কি জিনিস আবার? ওকে, এটা হচ্ছে ক্যান্ডেল, মোমবাতি। Wow, very nice. ফ্লেভারটা অনেক মানে সুন্দর, অনেক সুন্দর। এই মোমবাতি দিয়ে দেখা গেল কোনো এক সময় অফিসে আমি কোনো একটা প্রোগ্রাম করে ফেলবো। তো মা দিবসের ইয়েটা, মা দিবস 11ই মে, মা দিবস আজকে তো হচ্ছে, কিন্তু মা দিবস তো 8ই মে আমার জানা মতে, নাকি 11ই মে, যাই হোক মিস্টেক হতে পারে। আর একটা কথা বলতে চাই, সেটা হলো যে আমার লাইফে আমি এই প্রথম শুনলাম যে কোনো মৃত্যুকে মিথ্যাভাবে কেউ মারা না যাওয়ার আগে বলে যে আমি মারা গিয়েছি। এটা আসলে অনেক বেদনাদায়ক, এটা উচিত না করা। আমি আমার সকল বোনদের উদ্দেশ্যে বলবো যে বোনেরা, আপনারা সকলে, আমাকেও বলবো, আমিও তো একজন মা, আমি একজন বোন, আমি একজন নারী, আমি একজন শাশুড়ি, আমি একজন দাদি, আমি একজন নানি, মানে হব বা হইছি। সো একটা নারী না হলে, নারী না জন্মালে কিন্তু কোনো পুরুষের জন্ম হতো না। সো নারীদেরকে সম্মান করতে শিখুন আপনারা যারা আছেন, ফেসবুক ব্যবহার করেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন। সোশ্যাল মিডিয়া হচ্ছে এমন একটা মাধ্যম যে মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি, অনেকের সাথে অনেক কানেক্ট হয়, যাদেরকে চিনি তাদের সাথে পরিচিত হচ্ছি। সো এখানে আমাদের অনেক বড় বড় গ্রুপ মেনটেন করা হয়, গ্রুপের মাধ্যমে প্রোগ্রাম হচ্ছে।
যেমন আমাদের সুরের মেলার প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন গ্রুপের প্রোগ্রাম হয়, ইনভাইট পাই। সো এই মিডিয়াটাকে, এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা নোংরামিতে না যাই, নোংরামি না করি। আমরা এটাকে চাই, আমরা ভালো মতো আমরা এটাকে পরিচালনা করতে চাই। সো আমাদের মতো যারা কর্মঠ মানুষ কিন্তু ফেসবুক ব্যবহার করে না, কিন্তু আমি যেহেতু এটা আমার হবিতে পরিণত হয়েছে, আমার শখে পরিণত হয়েছে, ভিডিও বানানো আমার একটা শখ বা হবি, আমি এটা করি। যেমন এই জিনিসটা কেউ হয়তো ভিডিও করবে না, কিন্তু আমি করে ফেললাম। তো এটা হচ্ছে আমার নেশা কাজ করে, আমার কোনো নেশা নেই। আমি কোথাও যাই না, কোথাও আড্ডা মারি না, কোথাও ইয়ে করি না, আমি সারাক্ষণ কাজেই থাকি, ঠিক আছে? আমাকে প্রচুর কাজ করতে হয়। সো আমি বাসা দেখি বা বাচ্চা কাচ্চা দেখি, ফ্যাক্টরি দেখি, ব্যবসা দেখি, বিভিন্ন ব্যবসা, আমার অনেক কটা ব্যবসা দেখতে, অনেক কটা সংগঠন করি, রোটারি করতাম, ইনার হুইল করতাম, জনটা করতাম। সো এত কিছু করার মাঝখানে যদি আমরা একটু সময় পাই, তখন কি করবো? আল্লাহর আবাদত করবো। আল্লাহর আবাদতের বাইরে তো আমাদের কিছু নাই। আর ফাঁকে ফাঁকে যদি একটা ভিডিও পারি করলাম, সেখানে যদি ভালো মানুষের ভালো কিছু দিতে পারি, এই সমাজকে ভালো কিছু দিতে পারি, তাহলে খুব ভালো। তো যাই হোক, কথা আরও বলবো সময় হলে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।